আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। যে ভাবলাম আপনাদের ছোট্ট একটা ছোট ভিডিও শেয়ার করি, কারণ আজকে গিয়েছিলাম এক জায়গাতে একটা কাজ দেখার জন্য, যে একজন মালিক এসেছিল, যে আমাকে কাজটা করার জন্য বলেছিল, তাই আমি গিয়েছি যে দেখার জন্য। তখন যখন গিয়ে দেখলাম একতলা অন্য মানুষে যে অন্য মিস্ত্রিগুলা ছাদ দিছে, তখন আমি গেছি যে দেখছি, দেখার পরে যে কিছু আমি ওই কয়েকটা ফটো করিয়া যে আমি ভাবলাম যে আমার বন্ধুদের সাথেও একটু ফটোগুলো শেয়ার করি যে কতটুকু সঠিক। তাই আমি কাজটা দেখছি, দেখার পরে যে দেখলাম তাইন পাঁচতলা বিল্ডিং করবো, একতলা ছাদটা দিছে একতলা, দেওয়ানোর পরে ওই অন্য মিস্ত্রি যেগুলো কাজ করছে অনেকটা ভুল করে লাইছে এখানের মধ্যে। নম্বর 1, লাইন ঠিক না, কলম টু কলম লাইন ঠিক না। 2 নম্বরে এটা যে ম্যাক্সিমাম এক জায়গা তো আরেক জায়গায় এল দিয়ে আর 4 ইঞ্চি 5 ইঞ্চি এরকম আনতে লাগে। আমি কয়েকটা ছবি আপনাদের সাথে আমি শেয়ার করি, আর ছবিগুলো দেখবা যে একটা বিল্ডিং মানুষে যে কাজ করে সারা জীবনের পরিশ্রমের টাকা দিয়ে তখন কি একটা বিল্ডিংয়ের কাজ তৈরি করে। তখন যে কোনো মিস্ত্রি কাজ করবা এটা মাথায় রাখবা যাতে এরকম ভুল না হয়। এরকম ভুলের কারণে, তোমার একটু ভুলের কারণে একটা মানুষের সারা জীবনের পরিশ্রমের টাকাগুলো জলের মধ্যে পড়ে যায় গিয়া। আর যে কোনো মানুষের কাজ করতে পারে, কিন্তু মেইন হইল যে কাজ করলে খালি কাজ না, প্রথমে কাজ বুঝতে হইব। বেকা টেকা করে সবাই তো কাজ করতে পারে, কিন্তু কাজ বুঝতে হইব। আর একটা মালিকে যে মনে করো অন্য মিস্ত্রির কাজ দিতে গেলে হাজারবার তুমি চিন্তা ভাবনা করবা, ওই অনেক জায়গায় তুমি যাচাই করবা যে হ্যাঁ ওই মিস্ত্রি কাজ জানে না কাজ করছে না কাজ বুঝে, ওরা যাচাই করবা, ওরা ড্রয়িং দেখাইবা, ড্রয়িং দেখানোর পরে ড্রয়িং অনুসারে সব বুঝে নি, এইগুলা যাচাই করবা। যাচাই করার পরে এরপরে গিয়ে কাজ দিবা, না হলে কেউরও কোনো কিছু না, লস আপনারই। তাই যে কোনো টাইমে মনে করো সবসময় মাথায় এটা রাখবা যে কাজ দেওয়ানের আগে মিস্ত্রি যাচাই করবা, সত্যিকারের ও মিস্ত্রি না মিস্ত্রি না। আজকে যে আমি ভুলগুলো আমি দেখাইমু যে এটা কেউ মেনে নিতে পারবে না এই ভুলগুলা, আমি ডাইরেক্টই কইছি হ্যাঁ দাদা আমি কাজ করতে পারতাম না, কারণ আমি কাজ করতে পারবো কিন্তু এই কাজ আমি করতাম না, কারণ এটা আজকে না কালকে না হলে 10 বছর পরে ক্র্যাক অনের চান্স থাকবোই থাকবো। একটা যদি এরকম যদি একটা রড তুমি খাড়া করো কতটুকু লোড নিব, আর এটা যদি এরকম বেঁকা থাকে তো এটা কতটুকু লোড নিব, এখানে সবাই চিন্তা ভাবনা করিয়া দেখবা। আর যদি একটুকু বিন্দু পরিমাণ যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা, যাতে আরেকজনের দেখার সুযোগ করিয়া দিবা, কারণ এরকম অনেক মানুষের ভুলই হয়। 2 নম্বরে রিং কিভাবে বানাতে হয়, কত অ্যাঙ্গেল বেঁকা করতে হয়, এগুলো শিখতে হইব। সবাই এগুলা জানে না যে রিং এমনি 90 ডিগ্রি বেঁকা করিয়াও রিং বান্ধিয়া ওই কলম হইয়া গেছে, এরকম না বিল্ডিংয়ের কাজ। বিল্ডিংয়ের কাজ করতে গেলে অনেক কিছু শিখার আছে, অনেক কিছু বুঝার আছে। তাই যদি বিন্দু পরিমাণ ভালো লাগে ভিডিওটা শেয়ার করো, ভিডিওটা তোমার একটু শেয়ারের কারণে অনেক মানুষের অনেক উপকার হইতে পারে।